আমরা এখন সরাসরি গাছ থেকে লটকন সংগ্রহ করতেছি। এই তো
আপনারা হয়তো সবাই জানেন,
গাজীপুর সদর।
দুইশো টাকায় দেখেন কতগুলান লটকন এখানে, প্রায় সাড়ে তিন চার কেজি লটকন এখানে।
অনেকে চিনেন এই এলাকাটা, আবার অনেকে চিনেন না, যাদের আসলে লটকন প্রয়োজন সরাসরি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মির্জাপুরের থেকে আজকে আমরা আসছি হচ্ছে ভাওয়াল মির্জাপুর, এটা হচ্ছে একটা লটকন বাগানে আসছি। তো অনেক দিন যাবৎ শখ ছিল যে লটকন কিভাবে ধরে, মানে কিভাবে হয়। আমরা তো লটকন খাই সচরাচর সবাই, তো আজকে নিজের চোখে দেখলাম যে কিভাবে লটকন ধরে আর কি। তো এর আগে অনেকেই অনেকে ভিডিও দেখছি, তো ওইভাবে আসলে ন্যাচারালি কখনো লটকন বাগানে যায় নাই। তো তো সুন্দর ঝাঁকে ঝাঁকে একটু লটকন দেখলাম। তো যারা এখনও লটকন গাছ দেখে নাই, এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর। আমরা মির্জাপুর থেকে আসছি, প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার হবে হয়তো, সঠিকভাবে কাউন্ট করি নাই। তো গাছে দেখতেই পাচ্ছেন কিভাবে থোকায় থোকায় একদম ডুমুরের মতন এই ফলগুলান ধরে আছে। তো গাছের শেষ মাথা পর্যন্ত আছে। তো এখান থেকে কিছু আমরা কিনে নিয়ে যাব বাসার জন্য। তো মেন হচ্ছে ভাওয়াল মির্জাপুর এই সাইড দিয়ে লটকন, লিচু গাছ, আখ গাছ, অনেক ধরনের গাছই আছে, তো দেখতে পেলাম। তো পুরো বাগানটা একটু ভিজিট করে দেখি। তো এখানে যত গাছই আছে প্রত্যেকটা গাছে এইভাবে ঘিজিমিজিভাবে করে ফল ধরছে, লটকন ধরছে। তো একটা অদ্ভুত একটা সৌন্দর্য বিরাজ করতেছে। এই বাগানে লিচু গাছও আছে, তো এই গাছটায় আরও ঝাঁকে ঝাঁকে ধরে আছে, বড় সাইজটা। তো আমরা বাসার জন্য কিছু ছিঁড়ে নিয়ে কিনে নিয়ে যাবো, এক কথায় অল্প কিছু কিনে নিয়ে যাব। তো যারা লটকন গাছ দেখেন নাই কখনো কিভাবে ফলটা ধরে, চলে আসতে পারেন। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
তো আমাদের শিহাব ভাই উঠে গেছে,
এখন হচ্ছে আমরা লটকন গাছের থেকে কিভাবে লটকন সংগ্রহ করতেছি সেটা আপনাদের দেখাবো।
বিষ টিষ দেওয়া হয়, স্প্রে।
সেই সাথ
সেরা ভাই সেরা।
খান খান খায় নন, এবার পারেন। আমরা এখন সরাসরি গাছ থেকে লটকন সংগ্রহ করতেছি। এই প্রথম লাইফে ফার্স্ট টাইম দেখতেছি যে কিভাবে লটকন আসলে গাছে থাকে।
পরে পরে বুঝবেন যে কি ঠেলা, কত ধানে কত চাল।
তো আমাদের স্পেশালিস্ট লটকন চূড়া আমাদের শিহাব ভাই আছে আমাদের সাথে আজকে। তো ভাই যাই হোক সংগ্রহ করতেছে, মজা করলাম। ভাইয়ের খুব শখ ছিল যে গাছে উঠে নিজের হাতে লটকন সংগ্রহ করবে। তো আমরা বাসার জন্য কিছুটা নিয়ে যাচ্ছি, ফার্স্ট টাইম যেহেতু সরাসরি গাছ থেকে নিচ্ছি। তো এইসব এইগুলো আসলে ন্যাচারাল, এখানে কোনো সার প্রয়োগের কোনো ব্যবস্থা নাই। এই ফলগুলো আসলে আমাদের জন্য খুবই উপকারী একটা ফল। তো আমরা সরাসরি গাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি। তো যারা লটকন বাগান কখনো দেখেন নাই আসতে পারেন, এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, নিজেদের এলাকারই, চলে আসবেন, ঘুরে যাবেন।
কয় কেজি এই করে নেন।
তো আমরা কিছু লটকন পারছি, তো এখন আমরা এটা হচ্ছে কিছু লটকন বাসার জন্য নিয়ে যাব।
আপনি যে পারছেন মানে আপনার
তো গাছ থেকে সরাসরি পারছি, তো বের হয়ে যাব।
লাইট মারতাছে,
এটা আসছিলাম অনেক দূরেই, শখ ছিল, শখটা পূরণ করে গেলাম।
কিন্তু আমার একটা একটা ভিডিওর মধ্যে আপনি
মেন হচ্ছে শখের উপরে কোনো কিছু নাই।
যারা আসতে চান চলে আসতে পারেন।
আপনারা
তো
গাজীপুর সদর।
হয়তো সবাই জানেন, অনেকে চিনেন এই এলাকাটা, আবার অনেকে চিনেন না।
দুইশো টাকায় দেখেন কতগুলান লটকন এখানে, প্রায় সাড়ে তিন চার কেজি লটকন এখানে।
যাদের আসলে লটকন প্রয়োজন সরাসরি এরকম যে কোনো সময় আপনারা আসতে পারেন। ওনারা হচ্ছে ওনাদের বাসা হচ্ছে এটা, আর ন্যাচারাল একদম।
তো এইটা হচ্ছে কি মেন, যে বাগান থেকে জিনিস কিনে নিয়ে গেলেও লাভবান এবং সঠিক জিনিসটা পাচ্ছি আমরা। মাত্র দুইশো টাকায় প্রায় সাড়ে তিন কেজির উপরে লটকন আমরা এখান থেকে পাইলাম। আর প্লাস ন্যাচারাল যে জিনিসটা, যে একদম সরাসরি বাগান থেকে আমরা এটা নিজে হাতে পেরে নিলাম। তো এক কথায় শখও পূরণ হলো এবং সস্তায় একটা জিনিস পাইলাম। এভারেজে আমাদের কাছে মেবি ষাট পঁয়ষট্টি টাকা কেজি পড়ছে এক এক কেজি। এত সুন্দর ফ্রেশ লটকন, তো খুব ভালো লাগলো। তো ইনশাল্লাহ আবার আসবো, আপনারাও চলে আসতে পারেন। এটা হচ্ছে ফিরোজ আলী, এটা হচ্ছে ময়তাপাড়া বাগানটা, এটা হচ্ছে ময়তাপাড়া।